আসলে আমাদের শিল্পীদের ইফতার পার্টি, পিকনিক, আমাদের শিল্পী সমিতির নির্বাচন, প্রতিটা জিনিসই আমার কাছে মনে হয় যে একটা মিলন মেলা। তো আজকে এই অবস্থায় আমার কাছে মনে হচ্ছে আমরা একটা মিলন মেলায় উপস্থিত হয়েছি সবাই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অনেক সিনিয়র শিল্পী থাকে যাদের সাথে আমাদের দেখা করার সচরাচর সৌভাগ্যটা হয় না। আমাদের এই মিলন মেলার মাধ্যমে অসম্ভব সুন্দর একটি সুশ্রী পরিবেশে সবার সাথে দেখা করার পরিবেশ থাকে, একটা কুশল বিনিময়ের সম্ভাবনা থাকে, যার জন্য অনেক ভালো লাগছে।
এই যে আজকে যে আয়োজনটা দেখছি, হ্যাঁ, এবং সবাই মানে সব শিল্পীরা একত্রিত হয়েছে, আসলে এর জন্য বিশেষ করে কাকে বেশি মানে ধন্যবাদ জানাবেন আপনি?
জি জি, এটা তো অবশ্যই আমাদের সিনিয়র যিনারা আছেন, তার মাঝখানে আমাদের শিল্পী সমিতির শ্রদ্ধেয় সভাপতি, আমাদের যিনি এখন বর্তমান সময়ের সেক্রেটারির দায়িত্ব পালন করছেন, প্লাস আমাদের শিল্পী সমিতি যিনারা আছেন, অবশ্যই সবারই এটা কৃতিত্ব। আর সবচেয়ে বেশি কৃতিত্ব যদি বলতে হয় আমাদের শ্রদ্ধেয় আলমগীর স্যার এখানে উপস্থিত থাকবেন, সেটা আরও বেশি সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় কাজ করছে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেকদিন পরে নায়িকা শবনমকে আমরা দেখতে পাচ্ছি, কেমন লাগছে?
জি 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 জি, বিশাল লিজেন্ড। সেটা তো আসলে কিছু কথা প্রকাশ করেও আসলে প্রকাশ করা যায় না। উনি এখানে আছেন সেটা আসলে নতুন করে প্রকাশ করার মতো কিছুই না। আম্মাজান, এটা অলরেডি সবারই আম্মাজান। আমার শ্রদ্ধেয় পরিচালক কাজী হায়াত স্যার একটা কথা বলেছিলেন, ওনাকে নিয়ে যখন আম্মাজান তৈরি করা হয় তখন উনি বলেছিলেন যে এই ছবিটা হিট করবে। আম্মাজান সিনেমাটা রিলিজ পাওয়ার পর আমাদের শবনম ম্যাম শ্রদ্ধেয় উনি বলেছিল, আমাকে কোথাও এখন শবনম নামে ডাকে না, সবাই আমাকে আম্মাজান নামে ডাকে। তো সে আম্মাজান আমাদের মাঝখানে এসেছে, এটা তো অবশ্যই একটা ভালো লাগা, অবশ্যই ভিতর থেকে একটা আনন্দ কাজ করে।
আরেকটি বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আপনি অভিনীত একটি সিনেমা শুটিং হচ্ছে, সেটা হচ্ছে জয় বাংলা।
জি জি জি,
আসলে ওই সিনেমাটা কত দূর এখন অগ্রগতি হয়েছে?
জয় বাংলা এটা সরকারি অনুদানের ছবি, শ্রদ্ধেয় কাজী হায়াত স্যার পরিচালিত টুঙ্গিপাড়া চলচ্চিত্রের মিঠু শিকদার প্রযোজিত একটি ছবি। ছবিটি শুটিং শেষ, ডাবিং শেষ, আমরা কিছুদিনের মধ্যেই আর আরে যাব, তারপর ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারপর আমরা এটা সেন্সরে যাব।
এই যে কাজ করলেন যে অভিজ্ঞ পরিচালক এবং গুণী একজন পরিচালক কাজী হায়াত, তার সাথে কাজ করে কেমন লাগলো?
জি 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 জি, অসম্ভব ভালো। আসলে এটা আমি মনে করি যে আমার জন্য একটা ভাগ্য, এটা আমার জন্য একটা ভাগ্য। আমি স্যারের কাছে সত্যি কৃতজ্ঞ, প্লাস সরকারি অনুদানের ছবিতে কাজ করতে পেরেছি তার জন্য সত্যি আমি হ্যাপি, ভিতর থেকে খুব হ্যাপি আমি।
Thank you.
Welcome.